সবসময় একা বেঁচে থাকার জন্য প্রস্তুত থাকুন। কিছু মানুষ হঠাৎ পরিবর্তন হয়ে যাবে। আজ আপনাকে যারা গুরুত্ব দিচ্ছে কাল নাও দিতে পারে। যারা কম বুঝতে পারে এই পৃথিবীতে তারাই সবচেয়ে বেশি সুখী। অন্যকে কাঁদিয়ে নিজে খুশিতে থাকবো এমন প্রত্যাশা বাদ দাও। যে অন্যজনকে বিনা কারণে কাঁদায়, প্রকৃতি নিজ দায়িত্বে তাকে কাঁদায়। অবহেলিত হতেই হবে যদি তুমি অতিরিক্ত ভালোবাসা প্রকাশ করো। হার মেনে নেওয়ার নাম মৃত্যু, লড়াই করে বেঁচে থাকার নাম হলো জীবন। যাকে ভালোবাসো সেও তোমাকে ভালোবাসবে এমন কোনো নিশ্চয়তা নেই। ভালোবাসা কোনো ধন সম্পত্তি বা মোহ নয় যে জোর করেই তাকে পাবে। মন থেকে ভালোবেসে যাও, বাকিটা সময় বলে দেবে। অভাবী মানুষকে সবাই ভয় পায় যদি কিছু চেয়ে বসে। যে ব্যক্তির অন্তর অহংকারে পরিপূর্ণ থাকে সে ব্যক্তি নিজেকে ছাড়া অন্য কাউকেই উপযুক্ত মনে করে না। মানুষ প্রয়োজন মেটাতে যতটা প্রশংসা করে, প্রয়োজন শেষ হলে তার চেয়েও বেশি বদনাম করে। একটা মানুষ যখন খুব একলা হয়ে যায় তখন তার মন থেকে সব আনন্দই মরে যায়। অতি আনন্দের সময় কাউকে কথা দিতে নেই, রাগের সময় কাউকে জবাব দিতে নেই, আর দুঃখের সময় কোনো সিদ্ধান্ত নিতে নেই। ভালো মানুষ খুঁজে পাওয়া কঠিন নয়, হার না মানা মানুষ খুঁজে পাওয়া কঠিন। অপেক্ষা শুধু সেই মানুষটার জন্য করা উচিত যে ফিরে আসার কথা রেখেছে। যাকে তুমি ভুলে যেতে চাও তাকে তুমি প্রতিদিন মনে করেই ভুলে যেতে পারো না। নীরবতা অনেক সময় উত্তরের চেয়ে বড় প্রতিক্রিয়া। সবাই চায় ভালোবাসতে, কিন্তু খুব কম মানুষই ভালোবাসার দায়িত্ব বুঝে। সবাইকে ভালোভাবে নেওয়াটা হলো আমার সব থেকে বড় বদ অভ্যাস। মানুষ বড়ই অদ্ভুত, ভদ্র আচরণকে দুর্বলতা ভাবে আর বদমেজাজকে ভাবে ব্যক্তিত্ব। সবচেয়ে কঠিন প্রশ্ন হলো কেমন আছেন, আর এর সহজ মিথ্যা উত্তর হলো ভালো আছি। যে সবার ভালো করে খারাপ তাকে কখনোই পরাজিত করতে পারে না। যত মানুষ চিনতে পারবেন তত একা বেঁচে থাকার ইচ্ছা বেড়ে যাবে, আর বুঝতে শিখবেন একাকিত্ব কখনো বেইমানি করে না। নিজের খারাপ সময়গুলোই নিজেই পার করতে হয়। মানুষ জ্ঞান দেয়, সঙ্গ নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।